কুল দেবতা বাবা গোপীনাথ গোবিন্দজি মহারাজের জন্মোৎসব শনিবার পালিত হল বীরপাড়া মহাবীর স্থানে। আয়োজন করেছিল অখিল ভারতীয় মধ্য দেশীয় কানু সেবা সংঘ। এদিন ওই অনুষ্ঠানে উপলক্ষে বিশেষ পূজা অর্চনার আয়োজন করা হয়, জ্বালানো হয় মোমবাতি। পুজোর আয়োজক কমিটি জানিয়েছে, বীরপাড়ায় উৎসব পালিত হচ্ছে চোদ্দ বছর ধরে। প্রতি বছর দূর দূরান্ত থেকে পুণ্যার্থী পুজো পাঠে অংশ নেন ওই বিশেষ দিনটিতে। শনিবারও তার ব্যতিক্রম হয়নি। এদিন পুজো উপলক্ষে ভিড় নজরে এসেছে। এ বিষয়ে শনিবার বিকেল চারটা নাগাদ পুজোর আয়োজক কমিটির এক কর্মকর্তা কি বলল শুনে নেওয়া যাক।
আমাদেরকেও নেবেন, কমিটি মেম্বার।
আমাদের কুল দেবতা শ্রী গণিনাথ গোবিন্দজি বাবার প্রোগ্রাম, এটা নিয়ে আমাদের সতেরো বছর হয়ে গেল, কন্টিনিউ চলে যাচ্ছে।
কি কি অনুষ্ঠান হয় এই প্রোগ্রামে বলবেন?
এই অনুষ্ঠানে কালচারাল কালচারাল প্রোগ্রাম, পূজা, মোমবাতি জ্বালান প্রতিযোগিতা, নদীতে যাই, ওখানে পূজা হয়।
কোথা কোথা থেকে লোকজন আসে এখানে?
এটা ডুয়ার্সের সব জায়গা থেকে লোক আসে।
যেমন
ডুয়ার্স বলতে গেলে ওইদিকে সংকোচ থেকে শুরু করে এইদিকে গরুবাথান অব্দি, এইদিকে আপনার কোচবিহার থেকে শুরু করে এদিকে জয়গাঁ জয়গাঁ অব্দি। এছাড়াও কিছু লোক আসাম থেকেও আসে, কিছু লোক বিহার থেকেও আসে।
আচ্ছা, এখানে তো অনেক ভক্তের সমাগম লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, অনেক, মোটামুটি তিন হাজার
পূজা পাঠ চলছে এখনো?
এখন চলছে।
আপনার নাম?
আমার নাম ভরত প্রসাদ, সেক্রেটারি, বীরপাড়া কানু সমাজ।